নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের একটা পাতলা ঝোল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা ছোট সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। এই রান্নাটাই কিন্তু একটু ছোট সাইজের পাবদা মাছেই রান্নাটার টেস্ট ভালো আসবে। এখন আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা, এখনও পর্যন্ত একটা লাইক দিতে যারা ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে পারেন। আর যদি লাইক দিয়ে থাকেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নার জন্যে এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু বন্ধুরা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে প্রথমে এর ভিতরে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু এখন বেগুনের ভিতরে কোনো রকম লবণ হলুদ দেব না, তাহলে বেগুনগুলো একদম বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। শুধু মাত্র তেলেই লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকেও আমি তুলে নেব। ভাজা বেগুনগুলো তুলে নিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা বড়ি। বড়িটাও অল্প আছে, সুন্দর করে ভেজে নেব। বড়িগুলোও আমি ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকেও তুলে নেব। ভাজা বড়িগুলো তুলে নিয়ে কড়াই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু।
আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। চিনিটা দিলে কালারটাও ভালো হবে আর টেস্টটাও ভালো আসবে। এখন একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা বড়ি আর বেগুনটাকে দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার খুবই সামান্য মশলায় পাবদা মাছ দিয়ে আলু বড়ি বেগুনের ঝোল একদম রেডি। এই রকম পাতলা পাতলা ঝোলই থাকবে, তাহলে কিন্তু খেতে সুন্দর লাগবে। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।